পাঁচটি অজানা টিপস যা আপনার ইউটিউব সাবস্ক্রাইবার বাড়াতে সাহায্য করবে। আপনার ইউটিউব চ্যানেলে দিনরাত কন্টেন্ট আপলোড করেও সাবস্ক্রাইবার বাড়ছে না? আজ আমি আপনাকে এমন পাঁচটি টিপস দেব যা বেশিরভাগ ইউটিউবাররাই জানে না। আর যদি আপনি এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনার সাবস্ক্রাইবার সংখ্যা কয়েক গুণ বেড়ে যাবে। তো শুরু করা যাক। এক, ভিউয়ের পিছনে নয়, ফ্যান তৈরি করুন। অনেকে শুধু ভিউ বাড়ানোর চিন্তা করে, ভিউ আনতে বেশি কষ্ট লাগে না, কিন্তু একজন ফ্যান তৈরি করা মানে আপনার চ্যানেলকে ভবিষ্যতে বড় বানানো। কিভাবে করবেন? এঙ্গেজমেন্ট বাড়ান, ভিডিওর শেষে প্রশ্ন করুন, কমেন্টের রিপ্লাই দিন, একজন বন্ধু হিসেবে ভিডিও বানান যেন দর্শক মনে করে আপনি তার জন্যই কন্টেন্ট বানাচ্ছেন। একটি নির্দিষ্ট ক্যাটাগরি বেছে নিন। বিভিন্ন বিষয়ে এলোমেলো ভিডিও না করে নির্দিষ্ট একটি বিষয়ের উপর ভিডিও বানান। দুই, দশ সেকেন্ডের ম্যাজিক। সত্যি কথা বলতে ইউটিউব অ্যালগরিদম পছন্দ করে সেই ভিডিওগুলোকে যেগুলো শুরুতেই দর্শক ধরে রাখতে পারে। আপনার ভিডিওর প্রথম দশ সেকেন্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ। কোনো ফালতু ইন্ট্রো নয়, সরাসরি টপিক ধরুন, একটা আকর্ষণীয় প্রশ্ন করুন বা চমকপ্রদ তথ্য দিন। নিজের চ্যানেল সম্পর্কে বলার আগে দর্শকের সমস্যার সমাধান দিন। যেমন ধরুন আপনি ব্লগ বানাচ্ছেন, তাহলে বলতে পারেন আপনার সেরা ট্রিপ কখন হয়েছিল যা আপনার ট্যুরকে দুর্দান্ত করে তুলেছিল। তিন, ভাইরাল কন্টেন্ট কপি নয়, স্মার্টলি ইন্সপায়ার হন। বেশিরভাগ মানুষ ভাইরাল কন্টেন্ট দেখে সেটার মতোই বানানোর চেষ্টা করে, কিন্তু ইউটিউব চায় নতুন কিছুর স্বাদ। আপনি কি করতে পারেন? ট্রেন্ডিং ভিডিও দেখুন, কিন্তু সেগুলোর থেকে একটু ভিন্নভাবে ভিডিও বানান। নিজের ইউনিক স্টাইল তৈরি করুন। যে টপিক সবাই করছে সেটাকে নতুন অ্যাঙ্গেলে উপস্থাপন করুন। অ্যালগরিদমের সাথে খেলা করুন। চার, অ্যালগরিদমের সাথে খেলা করুন। ইউটিউবের রিকমেন্ডেশন অ্যালগরিদমকে কাজে লাগান, সাবস্ক্রাইবার বাড়াতে সাহায্য হয়। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল আকর্ষণীয় বানান। ভিডিওর মধ্যে অন্য ভিডিওর লিঙ্ক দিন। এন্ড স্ক্রিন অ্যান্ড কার্ডস ব্যবহার করুন। একই ক্যাটাগরির ভিডিও একসাথে বানিয়ে প্লেলিস্ট তৈরি করুন। এতে আপনার এক ভিডিও দেখার পর দর্শক স্বাভাবিকভাবেই আপনার অন্য ভিডিও দেখবে। পাঁচ, লাইভ করুন, অথেন্টিক হন। সরাসরি দর্শকের সাথে কানেক্ট হওয়া সবচেয়ে শক্তিশালী অস্ত্র। প্রতি সপ্তাহে অন্তত একবার লাইভ করুন, ভিউয়ারদের সাথে সরাসরি কথা বলুন, তাদের প্রশ্নের উত্তর দিন, নিজের পেজটিকে শেয়ার করুন যাতে আপনার আপনজন মনে করে। যদি একজন ভিউয়ার আপনাকে সত্যিকারের ব্যক্তি হিসেবে চিনতে পারে, তাহলে সে কখনোই আপনাকে আনসাবস্ক্রাইব করবে না। এই পাঁচটি টিপস আপনি যদি সিরিয়াসলি ফলো করেন, তাহলে নিশ্চিত থাকুন আপনার সাবস্ক্রাইবার রাতারাতি না হলেও ধীরে ধীরে ক্রমাগত বাড়তে থাকবে। যদি এই ভিডিও আপনার কাজে লাগে, তাহলে একটা লাইক দিন আর আপনার মতামত কমেন্টে জানান।
এরকম আরও গোপন টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই পর্যন্ত ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।